দুই দিনব্যাপী আয়োজিত নৌকা বাইচের প্রথম দিনে গাইবান্ধায় এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে অসংখ্য মানুষ গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের কিসামত বালুয়া এলাকার ঘাঘট নদীর দুই তীরে বেশ উৎসাহ আর উদ্দীপনা নিয়ে প্রখর রোদকে উপেক্ষা করে গ্রাম বাংলার জনপ্রিয় এই খেলা উপভোগ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুই দিনব্যাপী এই নৌকা বাইচ প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করেন গাইবান্ধার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ।
এ ধরনের কোনো প্রতিযোগিতা আমি এভাবে সরাসরি চোখে দেখিনি, এই প্রথম আমি দেখলাম। পাশাপাশি আমি, আপনারা দেখেছেন, আমি একজন অংশগ্রহণকারী এবং একজন মাঝি হিসেবেও আমি অংশগ্রহণ করেছি এবং আমরা আমাদের জিমের দলকে হারিয়ে আমরা জয়লাভ করেছি। এটা একটা খেলা, খেলায় হার জিত থাকবে, খেলা একটা বিনোদন। আমাদের জীবনও কিন্তু এরকম। জীবনও কিন্তু প্রথমে কিন্তু মনে হয় একটা জীবন কিন্তু অনেক বড়। আমরা তখন মনে করি যে হয়তো হেরে গেলাম বা একটু সাময়িক সাফল্যের কারণে হয়তো আমরা মনে করি যে আমরা হয়তো জিতে গেলাম, কিন্তু অনেক বড় একটা রেস, নৌকা রেস যেমন একটা বড় একটা রেস, প্রথমে একটু কি আগিয়ে বা পিছিয়ে থাকলে সে হেরে গেল বা জিতে গেল তা না। জীবনও সেরকম। আমি একটু সাময়িক একটু ব্যর্থতা থাকবে, কিন্তু মনে হবে যে আমি হেরে গেছি, না, আমার বারবার চেষ্টা করতে হবে, দম রাখতে হবে। এইভাবে আমরা নৌকা বাইচের যে দমটা, সেই দমটা আমরা জীবনেও অব্যাহত রাখি এবং জীবনকে আমরা স্বাভাবিকভাবে গড়ে তুলি এবং দেশকে আমরা গড়ে তুলি। তো আমরা এই বক্তব্য দিয়ে আজকের এই নৌকা বাইচের শুভ উদ্বোধন করি।
নৌকা বাইচ উদযাপন কমিটির সভাপতি মোহাম্মদ ইউনুস আলী দুখুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা বিপুল চন্দ্র দাস, গাইবান্ধা সদর উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ আল হাসান, প্রকৌশলী শামীম প্রামাণিক বাদল। এছাড়া অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন খোলাহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুম হক্কানী, জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পরিচালক খন্দকার জাকারিয়া আলম জিম, সম্মিলিত সাংস্কৃতিক জোট গাইবান্ধার সাবেক সভাপতি নাট্যকর্মী আলমগীর কবির বাদল, ইউপি সদস্য সৈয়দ আলী প্রমুখ। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম ও বগুড়া সহ বিভিন্ন জেলা থেকে আসা 20টি নৌকা এতে অংশগ্রহণ করে। আগামীকাল প্রতিযোগিতার দ্বিতীয় দিনের খেলা শেষে প্রথম বিজয়ীকে 100 সিসির একটি মোটরসাইকেল, দ্বিতীয় বিজয়ীকে একটি ফ্রিজ এবং তৃতীয় বিজয়ীর হাতে একটি এলইডি টিভি তুলে দেওয়া হবে। Shahjahan Siraj, Voice of Gaibandha.